কুষ্টিয়া জেলা পরিষদের একটা বিল্ডিং, সেখানে নয়তলা বিশিষ্ট একটা বিল্ডিংয়ের দোকান বরাদ্দের অনিয়ম সম্পর্কে প্রধান কার্যালয়ের নির্দেশনা অনুযায়ী আমরা একটা অভিযানে আসছি। এই অভিযানে আমরা যতটুকু পেলাম, এই বিল্ডিংটা হচ্ছে নয়তলা বিশিষ্ট। এই বিল্ডিংয়ের প্রথম থেকে পঞ্চম তলা পর্যন্ত কিছু মার্কেট, দোকান আছে, যেখানে 252টা আমরা দোকান পাইছি। ষষ্ঠ তলায় হচ্ছে জেলা পরিষদের নিজস্ব অফিস, সপ্তম তলায় আছে কুষ্টিয়ার বিআরবির অফিস, অষ্টম ও নবম তলায় এখানে একটা বিশ্ববিদ্যালয় আছে, প্রাইভেট বিশ্ববিদ্যালয়, লালন ও কলা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। আর পুরো ছাদে একটা মসজিদ আছে আর সোলার পয়েন্ট আছে। আমরা রেকর্ডপত্র সকাল এসে রেকর্ডপত্র চাইছি, রেকর্ডপত্র তারা সবগুলো গুছাচ্ছে। আমরা কিছু রেকর্ডপত্র দেখছি, একটা রেকর্ডপত্র দেখছি এবং রেকর্ডপত্র অনেক আগে। আর মূলত যারা এখানে কর্মকালীন সময়ে দায়িত্বে ছিলেন তারা কেউই এখানে বর্তমানে কর্ম নাই, তারা সবাই বদলি হয়ে গেছেন। এখানে যারা আছেন তারা পরবর্তী সময় আসছেন, যেখানে রেকর্ডপত্র আমরা আস্তে আস্তে কাজ করতেছি। এখন বাদবাকি রিপোর্ট আমরা আস্তে আস্তে রেকর্ডপত্রের ফটোকপি নিব, রেকর্ডপত্র ভিত্তিতে পর্যালোচনা করে আমরা আমাদের হেড অফিস বরাবর একটা প্রতিবেদন দাখিল করব। প্রতিবেদনটা হেড অফিস থেকে আমাদের কমিশন।